অবশ্যই আমরা তো আশা রাখি আমাদের যে নির্বাচন কমিশন এবং আমাদের যে প্রশাসন, তারা অবশ্যই নিরপেক্ষ একটা অবাধ সুষ্ঠু নির্বাচন আমাদেরকে উপহার দিবেন। আর যেহেতু ছত্রিশ বছর পর আমাদের এই চাকসুটা আবার নতুন করে শুরু হয়েছে, আমরা চাই আমাদের এই নির্বাচনটা সারা বাংলাদেশে একদম সাড়া জাগাবে। যেহেতু আমরা ডাকসু এবং জাকসুতে দেখলাম যে নির্বাচন নিয়ে বিভিন্ন অনিয়ম অভিযোগ আসছে, তো আমরা চাই না এ ধরনের অনিয়ম অভিযোগ এই চাকসু নির্বাচনে হোক। আমরা চাই আমাদের প্রশাসন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ একটা নির্বাচন আমাদেরকে উপহার দেবে।
সেটা কি আসলে দিতে পারবে?
এটা আমরা আশা করছি। তবে এটা আমরা এই যে যে পূর্ব অভিজ্ঞতা আমাদের ডাকসু এবং জাকসুতে যে অনিয়ম এবং যে প্রার্থীরাও, বিভিন্ন প্যানেলের প্রার্থীরাও এরা নির্বাচন বয়কট বয়কট করেছে, বর্জন করেছে, সে জায়গা থেকে আমরা মনে করি আমাদের যে নির্বাচন কমিশন এবং আমাদের যে বিশ্ববিদ্যালয় প্রশাসন, তারা সজাগ থাকবে যেন তাদের দিকে কোনো প্রার্থীরা বা কোনো প্যানেলের যে প্রার্থী প্রার্থীরা আছে তারা যেন অভিযোগ দাঁড় করাতে না পারে। আমরা যে দলীয় প্রভাব যেন বিস্তার না করতে পারে সে আশায় রাখতেছি আমরা।
দলীয় প্রভাব আপনারা তো লিফলেট বিলি করতেছেন, সাধারণ শিক্ষার্থীদের প্রত্যাশা কি?
সাধারণ শিক্ষার্থীদের প্রত্যাশা মূলত মানে কি বিষয়ে আপনি প্রশ্ন আমার ক্লিয়ার নাই।
এই যে এই যে চাকসু নির্বাচন নিয়ে সাধারণ শিক্ষার্থী যারা ভোটার, যারা ভোট দিয়ে নেবে, মানে তাদের তারা তারা কি বলছে?
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা, সাধারণ প্রার্থীরা মূলত বলতে চাচ্ছে গত পনেরো বছর আমাদের ক্যাম্পাসে যে একটা স্বৈরাচারী আধিপত্য ছিল, জুলাই আগস্টের মধ্য দিয়ে আমরা তার অবসান ঘটিয়ে নতুন যে প্রত্যয় নিয়ে, মানে শিক্ষার্থীদের এতদিন একটা আমাদের ক্যাম্পাসে এমন একটা অবস্থা ছিল যে প্রশাসনের কাছে এই ক্যাম্পাসের যে ছাত্রলীগ যারা ছিল ওরা যা বলতো প্রশাসন তাই শুনতো এবং প্রশাসন যা বলতো ছাত্রলীগ তাই বাস্তবায়ন করতো। এইটার অবসান ঘটিয়ে আমাদের শিক্ষার্থীদের যে ভয়েস সেটা প্রশাসন যেন শুনে, আমাদের যে অধিকার, আমাদের যে দাবি দেওয়া, এগুলো যেন বাস্তবায়নের সুযোগটা হয় চাকসুর মাধ্যমে, যেন সেটার বাস্তবায়িত হয়, কোনো একক দলের আধিপত্য যেন ক্যাম্পাসে না থাকে এবং কোনো নতুন কোনো কোনো স্বৈরাচার, হ্যাঁ কোনো স্বৈরাচার, কোনো ফেসিজম পুরো বাংলাদেশ এবং আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেন নতুন করে আগমন না ঘটে, সেটা শিক্ষার্থীদের প্রত্যাশা। এবং ইনশাল্লাহ আমরা প্রত্যাশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে প্যানেল, ওদের যে ইশতেহার, এই ইশতেহারের ইশতেহারের মাধ্যমে অবশ্যই অবশ্যই সেটা বাস্তবায়িত হবে। আমরা বিশ্বাস এবং আস্থা অবশ্যই রাখতে পারি।
অনেক শিক্ষার্থীদের সাথে আমাদের কথা হয়েছে, তারা বলছে আসলে যে ইশতেহার ঘোষণা করা হয়েছে, নির্বাচিত হওয়ার পরে আদৌ কি সেগুলা বাস্তবায়ন করে, সেরকম প্রশ্ন কিন্তু শিক্ষার্থীরা করেছে। ইশতেহার অনুযায়ী কি যারা নির্বাচিত হবে তারা কি সেই প্রত্যাশা পূরণ করবে সাধারণ শিক্ষার্থীদের?
আচ্ছা দেখুন, এটা হচ্ছে আপনি যে প্রশ্ন করেন সেটা হচ্ছে আমাকে ভবিষ্যৎ দেখতে হবে, যেহেতু আমার ভবিষ্যৎ দেখার কোনো সুযোগ নেই, সুতরাং সেটা আসলে বলার সুযোগ নেই। তবে আমাদের বিশ্বাস বলে যে শব্দটা অবশ্যই বিশ্বাস রাখতে হবে। বিষয়টা হচ্ছে গত পনেরো বছর ছাত্র রাজনীতি সম্পর্কে শিক্ষার্থীদের একটা ভয় বা আতঙ্ক কাজ করতো, সেই ভয় আতঙ্কটা ইনশাল্লাহ আশা করি আমরা প্রত্যাশা রাখি এবং ভরসা করি যে সেটা অবশ্যই অবশ্যই কেটে যাবে।
যদি এবার ব্যর্থ হয় আমাদের প্রশাসন, বিশেষ করে আমাদের প্রশাসন যদি এবার ব্যর্থ হয় সেটা বাস্তবায়িত করতে, নির্বাচন সুষ্ঠু করতে, সেটা আমাদের পুরোপুরি জুলাই আগস্টের যারা রক্ত দিয়েছে, আমাদের ওয়াসিম, আমাদের ক্যাম্পাসের হৃদয় তরুয়া, ফরহাদরা, সেটা পুরোপুরি ব্যর্থ হবে। তো আমরা আশা রাখি, ভরসা রাখি আমাদের প্রশাসন এবং আমাদের প্রার্থীরা যারা নির্বাচিত হবে ওরা অবশ্যই শিক্ষার্থীদের প্রত্যাশা এবং তাদের ইশতেহার বাস্তবায়িত করবে।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে যে চাকসু নির্বাচন ছত্রিশ বছর পরে নির্বাচন হতে যাচ্ছে, সাধারণ শিক্ষার্থী এবং প্রার্থীরা বলছেন অতীতের মতো স্বৈরাচারী সরকারের মতন চাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে না। শিক্ষার্থীদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিয়ে জয়যুক্ত করবে, এমনটাই প্রত্যাশা সাধারণ শিক্ষার্থী এবং প্রার্থীদের। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল এখন পর্যন্ত আমার কাছে সর্বশেষ।